শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল ৮, অনুশীলনী ১৭, শিরোনাম পরিসংখ্যান। উদ্দীপকটিতে একটি আয়তাকার লেখচিত্র ব্যবহার করা হয়েছে, যেখানে মোট ৫টি শ্রেণীব্যাপ্তি এবং ৫টি গণসংখ্যা বিদ্যমান। এখানে লক্ষ্য করো, ৫০ থেকে ৫৫ এই শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা ২০ অবস্থিত এবং এই গণসংখ্যা ২০ই সবচেয়ে বড় গণসংখ্যা। তাহলে বলা যায় ৫০ থেকে ৫৫ শ্রেণীব্যাপ্তিতে গড়, মধ্যক এবং প্রচুরক বিদ্যমান। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, প্রচুরক শ্রেণীর মধ্যমান ও গণসংখ্যা বের করো। ক্ষয়ের প্রশ্নটি হল, উপরের ছকটি থেকে গড় নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল, ক্ষয়ের ছকটি থেকে মধ্যক নির্ণয় করো। তাহলে কয়ের প্রশ্নটির সমাধান হল, প্রচুরক শ্রেণীটি হল ৫০ থেকে ৫৫। সুতরাং প্রচুরক শ্রেণীর মধ্যমান ৫০ যোগ ৫৫ ভাগ ২। এখন ৫০ যোগ ৫৫ ভাগ ২ সমান ৫২.৫। আবার প্রচুরক শ্রেণীর গণসংখ্যা সমান ২০। উত্তর, শ্রেণী মধ্যমান ৫২.৫ এবং গণসংখ্যা ২০। এর সমাধানটি নিম্নরূপ। গড় নির্ণয় সংক্ষিপ্ত পদ্ধতিতে। এখন সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য মোট ৫টি কলাম ব্যবহার করা হয়। কলাম ৫টি হল শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা এফ, বিচ্যুতি সংখ্যা ডি এবং পঞ্চম কলামটি হল এফ গুণ ডি। এখানে ৫টি শ্রেণীব্যাপ্তির শ্রেণী মধ্যমান ৫টি এবং শ্রেণী মধ্যমানগুলো হলো যথাক্রমে ৪২.৫, ৪৭.৫, ৫২.৫, ৫৭.৫, ৬২.৫। গণসংখ্যা এফ এর মানগুলো হলো ১০, ১৫, ২০, ১০, ৫। মোট গণসংখ্যা এন সমান ৬০। এখানে লক্ষ্য করো, ৫০ থেকে ৫৫ এই শ্রেণী ব্যক্তিতে সবচেয়ে বড় গণসংখ্যা ২০ অবস্থিত। তাহলে বিচ্যুতি সংখ্যা ডি এর মান হবে ০ এবং উপরের মানগুলো হবে বিয়োগ ১ বিয়োগ ২ এবং নিচের মানগুলো হবে যোগ ১ যোগ ২। এখন এফ গুণ ডি এর ক্ষেত্রে বিয়োগ ২০ বিয়োগ ১৫ ০ যোগ ১০ যোগ ১০, তাহলে এখানে সামেশন এফ ডি সমান বিয়োগ ১৫। এখানে লক্ষ্য করো, শ্রেণী মধ্যমানগুলো প্রতি ধাপে ৫ করে বৃদ্ধি পায়, তাহলে এই ক্ষেত্রে এইচ সমান ৫ হবে। সুতরাং গড় সমান অনুমিত গড় এ যোগ summation FD by N into H.
তাহলে দ্বিতীয় লাইনটি হবে অনুমিত গড় 52.5 যোগ বিয়োগ 15 ভাগ 60 গুণ 5। তাহলে তৃতীয় লাইনটি হবে 52.5 বিয়োগ 1.25। এখন 52.5 থেকে 1.25 বিয়োগ দিলে ফলাফল হবে 51.25। গয়ের সমাধানটি নিম্নরূপ। মধ্যক নির্ণয়। মধ্যক নির্ণয়ের জন্য দুইটি কলাম ব্যবহার করা হয়। কলাম দুইটি হলো শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা। এখানে মোট 5টি শ্রেণীব্যাপ্তি বিদ্যমান। গণসংখ্যাগুলো হলো 10, 15, 20, 10, 5, অর্থাৎ মোট গণসংখ্যা এন সমান 60। এখানে লক্ষ্য করো 50 থেকে 55 এই শ্রেণীব্যাপ্তিতে সবচেয়ে বড় গণসংখ্যা 20 অবস্থিত। তাহলে বলা যায় 50 থেকে 55 শ্রেণীব্যাপ্তিতে মধ্যক অবস্থিত, যেখানে নিম্নসীমা এল সমান 50, N/2 সমান 50 ভাগ 2 সমান 25, FC সমান 15 যোগ 10 সমান 25, FM সমান 20। খ থেকে পাই এইচ সমান 5। তাহলে মধ্যক সমান এল যোগ N/2 বিয়োগ FC গুণ এইচ বাই FM। এখন এল, এন, FC, H এবং FM এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে 50 যোগ 25 বিয়োগ 25 গুণ 20 ভাগের 5। এখানে 25 থেকে 25 বিয়োগ করলে ফলাফল হবে 0, আর হর ও লবকে 5 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 4 ভাগের 1। তাহলে তৃতীয় লাইনটি হবে 50 যোগ 0 গুণ 4 ভাগের 1। তাহলে চতুর্থ লাইনটি হবে 50 যোগ 0 সমান 50। ধন্যবাদ সকলকে।